ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য প্রতিনিয়তই কিন্তু আপডেট ডিজাইন নিয়ে চলে আসি। আজকে আনলিমিটেড কালেকশন আছে, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ড্রেস আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, একটার চাইতে আরেকটা আরো বেশি ভালো লাগবে আপনাদের কাছে। বিশেষ করে এগুলো যে ফ্যাব্রিক আছে প্রিমিয়াম লোন কটন ফ্যাব্রিকের মধ্যে, খুবই সফট থাকবে, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করবেন। আর এই ড্রেসগুলি সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যারা একটু দ্রুত রিপ্লাই পেতে চাচ্ছেন উপরের নাম্বারে অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই, ডেলিভারি ম্যানের সামনে ড্রেস চেক করে নেওয়ার সুযোগ আছে এবং কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আপনাদেরকে দিয়ে থাকি। সো ফার্স্ট অফ অল যে কালারটা দেখাবো, কালারটা দেখা মাত্রই প্রত্যেকটি আপুর হৃদয়ে টাচ করবে, এত সুন্দর একটি কালার দেখেন। এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর এটার যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেল এখানেও কিন্তু হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। পাশাপাশি এটার ব্যাক পোর্শনটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। তো এই টাইপসের ড্রেসগুলি আপনাদেরকে একটু বেশি দামে নিতে হয়, বাট আজকে আপনাদেরকে অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিব। প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। সো এটা হচ্ছে ওড়নাটা। একটা সুন্দর ড্রেসের সাথে যখন এরকম চমৎকার একটি ওড়না আসে তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে এবং নেওয়ার আগ্রহ না থাকলেও কিন্তু এই ড্রেসগুলো নিতে মন চায়। আর ড্রেসের দুই পাশে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে পিঙ্ক কালারের খুবই চমৎকার একটি এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। এবং ড্রেসের সাথে যখন আমরা ওড়নাটা আপনাদেরকে রেখে দেখাবো, একটা ড্রেসের সব থেকে আকর্ষণীয় পার্ট হচ্ছে এটা, যে কামিজের উপরে দেওয়ার পরে ড্রেসটা কতটা ভালো লাগে। জাস্ট have a look, কি যে সুন্দর একটি কালারের সাথে চমৎকার একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদমই সফট একটি কাপড়ের মধ্যে, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে। এবং এটার যে কালারগুলো আছে, কালার বলতে এগুলো সবগুলো ডিজাইন আলাদা, কালার আলাদা, হ্যাঁ। সো এটা হচ্ছে নেক্সট ডিজাইনটা, দেখেন কি যে দারুণ একটি কালার। এটা হবে আপনার কামিজটা নিচে থেকে শুরু করে টোটালি খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর এটার যে ওড়নাটা আছে, রাইট now আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর ড্রেসটা দেখাতে দেখাতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই, চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম faisal textile. এবং আমাদের সেকেন্ড শোরুমটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন, অথবা হচ্ছে অনলাইনে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকের প্রত্যেকটি ড্রেসের প্রাইসটা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপনারা মার্শাল রঙ্গতি ব্র্যান্ডের এই সুন্দর ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন। তা এখন যেটা দেখাচ্ছি, এটা দেখেন কি যে সুন্দর পার্পেল এবং ইয়েলো কালারের চমৎকার একটি কম্বিনেশনে পাচ্ছেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে হেভি করে কাজ করা আছে। বোরিং এর যে এমব্রয়ডারিগুলি আছে, একদম পিটানো সুতা দিয়ে যে এমব্রয়ডারি, সেটা দিয়ে কিন্তু এখানে কাজ করা আছে। পাশাপাশি এটার ওড়নাটা দেখলে প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে আসলে প্রত্যেকটি আপুরই ভালো লাগে। তো ওড়নাটা হচ্ছে এটা, কি যে সুন্দর করে ডিজাইনটা করা আছে, জাস্ট have a look, এত চমৎকার। তো ভিডিওতে এখনো যারা লাইক করেন নাই অবশ্যই লাইক করে শেয়ার করে দিবেন। শেয়ার না করতে পারলে হয়তোবা এখন আপনারা ব্যস্ত আছেন, পরবর্তীতে এখান থেকে দেখে দুই তিনটা ড্রেস নিতে চাচ্ছেন, যদি এমন হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, কারণ হাজার হাজার ভিডিওর ভিড়ে আপনারা পরবর্তীতে এই ড্রেসগুলি খুঁজে পাবেন না। সো ডাউনলোড করে রাখলে আপনাদেরই লাভ, পরবর্তীতে রিল্যাক্স টাইমে দেখে এখান থেকে দুই তিনটা ড্রেস অনায়াসে পারচেস করতে পারবেন। এটা কি কালার, মাশাআল্লাহ, একদমই আনকমন স্টাইলের একটি কালার। এটা হচ্ছে কামিজটা। এই কালার জানি না ক্যামেরাতে কেমন আসে, বাট এটা বাস্তবে খুবই চমৎকার একটি কালার, এক দেখায় আপনাদের ভালো লাগবে, এত সুন্দর। এটা লাইক আপনার অলিভ টাইপসের কালার আছে না, একদম লাইট হোয়াইট অলিভ টাইপসের কালার মধ্যে একটি খুবই চমৎকার একটি কালার, একদম ডিফারেন্ট লুকে থাকবেন আপনি। সো এটা হচ্ছে ওনাটা, দেখার মতো একটি কালেকশন। বিশেষ করে যারা একটু রাজকীয় ভাব চান তারা হচ্ছে এই কালারটা নিতে পারেন, একদমই ইউনিক থাকবেন সবার থেকে। ফর্সা আপুরা হলে তো কোনো কথাই নেই, এই কালারে এত মানাবে আপনাদেরকে মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি কালার। অ্যান্ড এটার প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, চুড়িদার নর্মাল ডিভাইডার যে কোনো স্টাইলে করতে পারবেন, ফ্রি সাইজ দেওয়া আছে। অ্যান্ড আরও ডিজাইন আছে। আজকে অনেকগুলো ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি, আমি ইনশাআল্লাহ এক এক করে প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। আমি জানি আমাদের আপুরা অনেক দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, তো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একদম নির্দ্বিধায় আপনারা আমাদের এখান থেকে যেন শপিং করতে পারেন। তো এটার কাপড়ের ধরনগুলি বলে দিই, এগুলো কিন্তু একদমই পাতলা টাইপসের কাপড় হবে, লোন কাপড় যেহেতু একটু পাতলা টাইপসের কাপড় হবে, যেন পরতে খুবই কমফোর্টেবল হয়। অ্যান্ড এটা যে প্যান্টের কাপড়টা আছে খুবই সফট, যেটা অনেক বেশি আরামদায়ক। আর এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট ড্রেসের সাথে ওড়নাটা দিলে তাকিয়ে থাকতে মন চাইবে, এত সুন্দর একটি ওড়না। ড্রেসের সাথে আসলে ড্রেসটা প্রত্যেকটি আপুরই ভালো লাগে। বারবার কেন এই কথাটা বলছি, কারণ ওড়নাটা যত বেশি সুন্দর হবে ড্রেসটা দেখতে ততটাই বেশি গর্জিয়াস লাগবে। আপনারা যখন একটা ড্রেস মেক করেন তখন কিন্তু ড্রেসের থেকেও ওড়নাটা বেশি দেখা যায়। সো এটা হচ্ছে আরেকটি কালার, মারাত্মক সুন্দর একটি কালার। দেখেন এটা হবে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে, প্লাস নিচের এখানে হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটার যে ওড়না সালোয়ারটা আছে, রাইট now আমি ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে একটু হোয়াইট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যেন কোনো কনফিউশন না থাকে। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই চমৎকার স্টাইলে ডিজাইনটা করা আছে। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেতে যাচ্ছেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। যারা এখনো লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে রাখবেন। চমৎকার ড্রেস দেখলে অবশ্যই লাইক দিতে হয়, অবশ্যই লাইক দিয়ে শেয়ার যদিও না করতে পারেন, কিন্তু লাইকটা মাস্ট বি দিয়ে রাখবেন। এটা দেখেন কালারটা দেখেন, বিস্কিট কালারের মধ্যে, গোল্ডেন বিস্কিট টাইপসের কালার আছে না, ওই টাইপসের কালারের মধ্যে। এটা হচ্ছে নিচে থাকবে, খুবই সুন্দর আর গর্জিয়াস করে কাজ করা আছে। কাপড় একদম ফ্রি সাইজ, কামিজের মধ্যে অনেক বেশি কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের আপুরই হবে, একদম ইজিলি হবে, শুধু হবেই না, যে কোনো স্টাইলে আপনি মেক করতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় মাশাআল্লাহ। অ্যান্ড এটা যখন ড্রেসের সাথে আপনি রাখবেন, এই যেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, দেখার মতো একটি কালেকশন। প্রাইস মাত্র কত দিচ্ছি জানেন? মাত্র দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা করে। প্রাইসটা খেয়াল রাখবেন, এটা আমাদের শেষ ডিজাইন, তাই না? এটাই হচ্ছে একদম লাস্ট। সুন্দর কিছু দেখাতে অনেক টাইম লাগলো, দেখা যায় টাইমগুলো খুব শর্ট টাইমে শেষ হয়ে যায়, মনে হয় যে এই মাত্রই তো দেখা শুরু করলাম, এখনই ভিডিওটা শেষ হয়ে গেল। এত সুন্দর কালেকশন, দেখার মতো প্রোডাক্ট। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, কি যে সুন্দর এটার ওড়নাটা মাশাআল্লাহ। বিশেষ করে কালারটা খুবই আকর্ষণীয় একটি কালার। এটা কিন্তু অরেঞ্জ কালার না, আহ, এটা অরেঞ্জেরই আরেকটা মানে বাঙ্গি কালার বলি আমরা, লাইট ওয়েট যে বাঙ্গি কালারগুলো আছে না, ওই টাইপসের একটি কালার। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, খুবই চমৎকার। মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।